আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আপনাদের মসজিদ দেখাবো। দেখাবার যদি ভালো লেগে থাকে তো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন অথবা ফেসবুক পেজটা ফলো করবেন। আসুন ভাই, আমরা মসজিদটি আবারও দেখি যে আসলে এই মসজিদের পরিবেশটা কেমন। তো ইতিমধ্যে দেখতেছেন এটা হচ্ছে মসজিদে যাওয়ার মেন রাস্তা। তো আমরা এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে মসজিদে প্রবেশ করব, তারপরে মদ্দনের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো আপনারা যারা মুসলিম সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, কারণ মুসলিমের জন্য নামাজ ফরজ। আমরা যদি নামাজ না পড়ি আমাদের কিন্তু মুসলিমের পরিচয় থাকে না। এজন্য নামাজবিহীন কিন্তু মুসলিমের কোনো পরিচয় নাই। তো এই জন্য আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। তো এটির মধ্যে এখন আমরা এখন মসজিদের যে মেন রাস্তা থেকেই ভেতরে প্রবেশ করার আমরা রাস্তাতে যাচ্ছি। তো আপনাদের এখন আমরা সেই মসজিদখানে ঘুরে ঘুরে দেখাবো যে আসলে গ্রাম অঞ্চলে এই মসজিদের পরিবেশটা কেমন। আর আপনি মসজিদের সামনে যে জায়গা দেখতেছেন এটা হচ্ছে পূব দিকে, এটা হচ্ছে মসজিদের জায়গা। এখানে ওয়াজ মাহফিলের বিশাল বড় আর কি জায়গা রাখা আছে। তো ইতিমধ্যে আগে আমরা আপনাদের মসজিদের গেটটা দেখাই, তারপর ইনশাল্লাহ উজু করার জায়গা দেখাবো, তারপরে ভিতরে দেখাবো যে আসলে এখানে কয় কাতার আর কীভাবে নামাজের পরিবেশ করা আছে। আমরা মসজিদে কণ্ঠে ইনশাল্লাহ জানবো। তো এটা দেখতেছেন যে হচ্ছে এটা মসজিদে প্রবেশ করার মেন গেট, আপাতত এটা বন্ধ করা আছে। তো আমরা আরেক সাইডে ঢুকবো, তার আগে আমরা আপনাদের দেখাবো যে উজু করার পরিবেশটা কেমন। এখানে দেখতেছেন মসজিদের অনেক জায়গা, এখানে হয়তো ওয়াজ মাহফিল হয়, আপাতত এখন জায়গাটা বন্ধ আছে। তো আমরা এখন সেই অজু করার গেট দিয়ে অর্থাৎ সিঁড়ির নিচ দিয়ে আমরা প্রবেশ করে দেখব যে আসলে মসজিদের পরিবেশটা কেমন। আপনারা দেখলে ইনশাল্লাহ বিষয়টা বুঝতে পারবেন। তো আসুন ভাই, আমরা আগে অজু করার জায়গাটা দেখি যেখানে অজু করার পরিবেশটা এই মসজিদে কেমন করা হয়েছে। তো এটা দেখতেছেন যে একটা গ্রাম অঞ্চলে একটা মসজিদ অনেক ভিতরে। তো এটা হলো অজু করার জায়গা, এখানে অনেক মানুষ একসাথে অজু করতে পারে। তো এখানে কোনো টাইলস ব্যবহার করা হয় নাই, সাধারণভাবে এখানে প্লাস্টার করে আর কি অজু করার পরিবেশ করা হয়েছে। এক এক মসজিদে এক রকমের পরিবেশ করা হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো আপনারা সবাই ইনশাল্লাহ নামাজ কালাম পড়বেন, তাহলে দেখাচ্ছে আমাদের অজু করার জায়গা আমাদের দরকার পড়বে। কিন্তু আমরা নামাজ পড়ি না জন্য আমাদের অজু করার জায়গা আসলে দরকার পড়ে না। আর এদিকে অনেক বাড়িঘর আছে। তো এখন ইনশাল্লাহ আমরা এখন মসজিদে প্রবেশ করে দেখব যে আসলে এই মসজিদের পরিবেশটা কেমন। এটা হলো আর কি সিঁড়ি। তো এই পাশ দিয়ে আমরা ঢুকবো যেখানে মানে মুসল্লিরা মেন দিয়ে আর কি ঢুকে অজু করে। তো আমরা এখন মসজিদে প্রবেশ করে দেখি যে এই মসজিদটা অনেক বড়, অর্থাৎ এখানে বারান্দার মতো সিস্টেম নাই, তারপর দেখাচ্ছে অনেক বড়। তো এই মসজিদটা আছে ৯ কাতার, মানে অনেক মানুষ একসাথে নামাজ পড়তে পারে। তো মসজিদের এই সাইডে এখানে খাট রাখা হয়েছে। আমরা জানি যে মুসল্লি মারা গেলে আমরা আর কি লাশ নিয়ে যাই কবরস্থানে। তো ৯ কাতার মসজিদ গ্রাম অঞ্চলে আল্লাহর রহমতে অনেক বড়। তা আসলে আমরা নামাজ পড়ি না জন্য আমাদের কিন্তু আসলে নামাজের মানুষ খুব কম হয়। তো দেখতেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এখানে সুন্দর টাইলস ব্যবহার করা হয়েছে নিচে।
তো আমরা এখন মেহরামটা দেখবো, যেখানে মেহরামের পরিবেশটা কেমন, তারপর আমরা বাদ বাকি ঘুরে দেখব। তো সরাসরি দেখি মেহরামটা মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় আছে। আপাতত দেখাচ্ছে মানে সাদা কালার রং করা হয়েছে, এখানে এখনও টাইলস ব্যবহার করা হয় নাই। তো আল্লাহর রহমতে আস্তে আস্তে মাশাআল্লাহ টাইলস ব্যবহার করবে। আর এটা দেখাচ্ছে কাঠের মেহরাম এই মসজিদে আছে, অনেক সুন্দর। তো আসলে আপনারা সবাই নামাজ কালাম পড়বেন, নামাজ কালাম না পড়লে আসলে দেখাচ্ছে আমাদের মুসলিমের মধ্যে পরিচয় থাকে না। যেহেতু মসজিদ আল্লাহর ঘর, আমরা ইনশাআল্লাহ সবাই নামাজ পড়ব। অনেক সুন্দর দেখতেছেন যে অনেক বড় মসজিদ, একটা গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলে কিন্তু এরকম বড় মসজিদ খুব কম হয়। হয়তো আপনারা অনেক মসজিদ দেখছেন যে ওখানে শহর অঞ্চলে বড় বড় মসজিদ হয়, কিন্তু এর মধ্যে আসলেই মাশাআল্লাহ অনেক বড়। তখন আমরা মসজিদের কণ্ঠে আমরা জানবো যে আসলে এখানে পরিবেশটা কেমন, এই মসজিদটা কোন জায়গায় আছে, এলাকার নামটাও আমরা ইনশাল্লাহ মসজিদের কণ্ঠে আমরা জানবো। আপনারা মসজিদের কথা শুনলেই বিস্তারিত জানতে পারবেন, আপনারা ভিডিওখান দেখলেই বিষয়টা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে না?
আলহামদুলিল্লাহ।
তো একটু আপনি আমাদের জানান যে আসলে মসজিদটা কোন জায়গায় আছে, এলাকার নামটা কি, আর থানা জেলা একটু আমাদের জানান যে আমরা একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিলব্যাসুর মধ্যপাড়ায় মসজিদটি স্থাপিত 1352 সালে এই মসজিদ স্থাপিত হয়। এখানে
থানা জেলা।
থানা গুরুদাসপুর, জেলা নাটোর।
আপনি এখানে তো কতদিন ধরে এই মসজিদে আছেন?
আমি 4 বছর হলো এখানে আছি।
আপনি নামাজ পড়েন, আপনি আজান দেন?
আমি নামাজ পড়ে ওয়াক্তিয়া।
আর জুম্মার নামাজে আলাদা হুজুর আছে।
আলাদা হুজুর আছে।
তো মোটামুটি মসজিদে নামাজের কিরম লোক হয় আপনার ওয়াক্তেরটা?
ওয়াক্তে ধরেন 10-15 জন।
10-15 লোক হয়। আর জুম্মার দিন সব কাতার পূর্ণ হয়ে যায়।
জুম্মার দিনে পূর্ণ হয়ে যায়।
তো হচ্ছে আপনার নামটা কি?
আমার নাম আব্দুল করিম খান।
আপনার বাসা এই আশপাশে?
হ্যাঁ, আমার বাসা এখানেই। আপনারা সবাই নামাজ কালাম পড়েন এবং মসজিদে আসবেন। আমরা নামাজ পড়ে এলাকা জনসাধারণের কথা বলবো এবং নামাজ পড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।